নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ময়লা জমেছে মনে। জলের স্রোতে ময়লা মেশে, কেউ বা থাকে ছদ্মবেশে, কেউ বা কেড়ে পীড়ন করে, কেউ বা রাখে বাজি। হঠাৎ হাতে ক্ষমতা পেলে সব হয়ে যায় পাজি। তাই তো বলি ওজন মাপাই, পথ চলো ভাই সাবধানে, সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে দৈত্য দানব সবখানে। চমকে দেবে তোমার পিলে বুনো হাতির বৃংহণে, সুযোগ পেলে সব কেড়ে খায় এই দুনিয়ার দুর্জনে। ভাবছো সবাই ভালো মানুষ, এই তো আছি বেশ, ঝড়ের সাথে যুদ্ধ হলে হবেই তুমি শেষ। এই দেশটার অনেক আগে শান্তি ছিল বেশ, চাইছে সবাই সোনার হরিণ, কোথায় পাবে তার? লোভ লালসায় হাঁপায় ঝাঁপায় রুখবে আজিকার। ধীরে ধীরে হচ্ছে বিলীন সেই সুনাম সৌরভ, স্বার্থে ডুবে কেউ ভাবে না দেশের দশের গৌরব। যতই দামি সাবান কেন, কোরিয়া কিংবা গোবরায়, মনের ময়লা যায় না কভু দামি সাবান ছোবড়ায়। নমস্কার।